আসন্ন দুর্গাপুজো উৎসবকে কেন্দ্র করে নতুন বাজার থানার অন্তর্গত নতুন বাজার, যতনবাড়ি, খেদারনাল বিভিন্ন ক্লাবের মোট 14টি পুজোর কার্যকর্তাদের নিয়ে একটি প্রশাসনিক সভা করা হয়। উক্ত দুর্গাপুজোকে সুস্থভাবে সম্পন্ন করার লক্ষ্য নিয়ে এই বৈঠক। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন অমরপুর মহকুমার পুলিশ আধিকারিক এসডিপিও দেবাঞ্জলি রায়, নতুন বাজার থানার ওসি সুবিমল বর্মন, এসআই সমীর দাস। এছাড়া উপস্থিত ছিলেন নতুন বাজার এবং যতনবাড়ি পুজো উদ্যোক্তারা। অন্যদিকে অমরপুর মহকুমার পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানান, নতুন বাজার এবং যতনবাড়ির বিভিন্ন এলাকার পুজো কমিটির উদ্দেশ্যে চাঁদা আদায় নিয়ে জুলুম ক্ষেত্রে কড়া পদক্ষেপ নেবেন নতুন বাজার থানার পুলিশ।
আজকে প্রতি বছরের মতো আজকে আমরা দুর্গাপূজার যতগুলো ক্লাব আছে, ক্লাব কমিটিদেরকে নিয়ে মিটিং করেছি। তো অন্যান্য বারের মতো এবারও নতুন বাজারের মধ্যে বেশ কয়েকটা ভালো বড় দুর্গাপূজা হচ্ছে। সুতরাং কিছু যেগুলো জেনারেল গাইডলাইন্স থাকে, যাতে এক্সটর্শনের কোনো কমপ্লেন আমাদের কাছে না আসে, তারপর এক্সটর্শন যেন না হয়, তারপর যেগুলো আমাদের মণ্ডপ তৈরি করার জন্য যেগুলো ডিপার্টমেন্টাল ক্লিয়ারেন্স সার্টিফিকেট আছে, যেমন ফায়ার সার্ভিস থেকে, তারপর ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে, তাদের কী কী রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করতে হবে মণ্ডপ তৈরির আগে, এগুলো আমরা ডিসকাস করেছি। প্রত্যেকটা ক্লাব কমিটিকে বলে দেওয়া হয়েছে। আর তাছাড়া যাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন থাকে, সেই দিকে নজর রেখে আমরা আজকে মিটিংটা করেছি। নতুন বাজারে প্রত্যেকবারই আমাদের এমন নির্দেশিকা থাকে, ইনস্ট্রাকশন থাকে, আমরা প্রত্যেকটা ক্লাব কমিটিকে দিয়ে দিই, যাতে আমাদের কাছে এরকম যাতে তারা জুলুমবাজি বা কারোর উপরে যাতে কোনো জোর জবরদস্তি না করে চাঁদার জন্য, যে যার সামর্থ্য মতো যতটুকু দেবে এটাই যেন তারা একসেপ্ট করে। তো সিমিলারলি এবারও আমরা এটাই তাদেরকে বলা হয়েছে যে কোনো রকমের কোনো এক্সটর্শনের কেস বা এক্সটর্শনের কোনো ঘটনা যাতে নতুন বাজারে সংঘটিত না হয়। আর যদি তারপরেও যদি এরকম কোনো ঘটনা হয়, তাহলে আমাদের যারা থানার কর্তৃপক্ষরা আছে তারা যথেষ্ট ওয়াকিবহাল, অ্যাকর্ডিংলি লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে তাদের এগেনস্টে।